সুপ্রিম কোর্টের জোর ধাক্কা অভিষেক ব্যানার্জির। রীতিমতো মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নাকি বিরোধ মন্তব্যের বিরোধিতা করে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার মন্তব্যে নাকি ইডি সিবিআই প্রভাবিত হতে পারে, আপনাদেরকে জানিয়েছিলাম। তখনই আমাদেরকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন এই এই মামলা কতটা গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে কথা আছে। আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো সরাসরি। আপনি প্রথমেই একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এই মামলা কতটা গ্রহণযোগ্যতা রাখবে, আজকে সত্যিই দেখলাম খারিজ করে দিল সুপ্রিম কোর্ট।
ওদের যে অভিযোগ, অভিযোগে ছিল শুধুমাত্র অভিজিৎ গাঙ্গুলি কিংবা অমৃতা সিনহা বিচারপতিদের বিরুদ্ধে নয়, সেখানে ওদের আরেকটা অভিযোগ ছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে।
আপনার নাম?
হ্যাঁ, বলার চেষ্টা করেছি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এই বিচারপতিদের প্রভাব প্রভাবান্বিত করছেন, তার কারণ তিনি রাজ্যসভার সদস্য এবং সিপিআইএম এর নেতা। সুতরাং ওদের পরিকল্পনাটাই আজ প্রথম থেকেই যে এই যত দুর্নীতির মামলা, বিশেষ করে শিক্ষক দুর্নীতি, সেই মামলা থেকে যারা বিচার করছেন তারা বা যারা বিচার পদ্ধতির সঙ্গে যুক্ত আইনজীবীরা, তাদের বিরুদ্ধে অপবাদ দেওয়া, কুৎসা করা। দেখেছেন এর আগে ওরা আমার বিরুদ্ধে কত রকম পোস্টার করেছেন, কত রকম বিভিন্ন কুমন কুমন্তব্য করেছেন, বাড়িতে চাকরি প্রার্থী পাঠিয়ে দিয়েছেন।
আপনার বাড়িতে চাকরি প্রার্থীদেরকে পাঠিয়ে দিয়েছেন।
তারপর ওদের মুখপাত্র বললেন আমি নাকি সাতাশ লক্ষ টাকা না কত টাকা নিয়ে কিছু করি টরিনি। এই ধরনের অনন্ত নিরন্তর মিথ্যা কথা ওরা বলে গেছে। চেয়েছিল একটা ধোঁয়াশা তৈরি করে এই মামলাগুলোকে নষ্ট করে দেওয়ার। এবং সেই আবেদন তারা করেছিলেন, সেই আবেদন রেজিস্ট্রারের অনুমতিই পেল না। সুতরাং বিচারপতিদের শোনবার মতো কোনো প্রয়োজনই নেই। রেজিস্ট্রারই বললেন এটা অত্যন্ত অগ্রহণীয় আবেদন, এই আবেদনের কোনো ভিত্তি নেই, ভিত্তি নেই, এটা সুপ্রিম কোর্ট শুনতে পারে না, খারিজ করে দিয়েছে। ওদের তো মিথ্যা কথা বলা, লোককে অপবাদে অপবাদ দিয়ে তার বিরুদ্ধে কুৎসা করা, এটা ওদের রাজনীতি। ওরা ভেবেছিল সেই রাজনীতিটা ওরা সর্বত্র খাটাতে পারবে। এখন সমস্ত দুর্নীতির মামলা শুনছেন সুপ্রিম কোর্টের নির্দেশে বিশেষ যে বেঞ্চ তৈরি হয়েছে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে, এখন তাতেও ওরা অসন্তুষ্ট, এদিক ওদিক অনেক মন্তব্য শুনছি করছেন, করুক, তাতে কি আছে?
না, আমি বলছি এই যে হ্যাঁ আমি বলছি এই বিচারপতি, এই দুই বিচারপতির প্রতি দেখেছি কটাক্ষ করতে, শাসক দলের মুখপাত্রকে সরাসরি কটাক্ষ করতে দেখেছি, তিনি একের পর এক মন্তব্য করে গেছেন।
দুর্নীতি থেকে রেহাই পাবে না।
তারপর দেখা গেল আজকে আপনি বললেন, আমরা জানতে পারলাম যে আপনার বিরুদ্ধেও আপনি নাকি বিচারপতিদেরকে প্রভাবিত করছেন।
ওই ওই ওদের ওই আবেদনের মধ্যে কথা বলা ছিল তো প্যারাগ্রাফ থার্টিন ফোরটিনে, সেটাও হয়তো আপনাদের নজরে আসেনি। কিন্তু ওরা সামগ্রিকভাবে এমন একটা ধারণা তৈরি করার চেষ্টা করছিল যে ওরা অত্যন্ত সৎ, এই একমাত্র সিপিআইএম এর লোকজনরাই বিচারপতিদের প্রভাবিত করে অসৎ প্রমাণের চেষ্টা করছেন, এটাই ছিল ওদের লক্ষ্য। তো স্বভাবতই সেই লক্ষ্যেই ওরা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, প্রচুর ওদের সামর্থ্য আছে, দৌড়ঝাঁপ করছেন। কিন্তু অত্যন্ত সুখের কথা যে আমাদের বিচার ব্যবস্থা এখনো অতটা পচে যায়নি যে দুর্নীতিবাজদের আশ্রয় দেবে।
একটা জিনিস আমি বলছি, ইডি সিবিআই কে প্রভাবিত করতে পারে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অমৃতা সিনহার মন্তব্য, আবার অপরদিকে দেখা যাচ্ছে আপনি আবার এই দুই বিচারপতিকে প্রভাবিত করতে পারেন, মানে ইকুয়েশনটা কি বোঝানোর চেষ্টা করছে?
বোঝাবার চেষ্টা করছি যে বিচারপতিরা তাদের নিজস্ব বোধবুদ্ধি কিছু নেই, তাদের সব বোধবুদ্ধি হচ্ছে ধার করা, এবং যারা ইডি সিবিআই তদন্ত করছে সে তদন্তকারী সংস্থারও তথ্যভিত্তিক তদন্তের কোনো ব্যাপার নেই, তারা বিচারপতিদের মন্তব্যে প্রভাবিত হচ্ছেন। বিচারপতিদের মন্তব্যে কেউই প্রভাবিত হন না, বিচারপতিরা বাস্তব পরিস্থিতির ভিত্তিতে মন্তব্য করেন। সেই মন্তব্যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের গায়ে লাগে, এবং তাদের গায়ে লাগলেই তখন তারা উষ্মা প্রকাশ করেন। আজকে ধরুন যদি এই মামলাটা আদৌ শুনানির জন্য গ্রহণ হতো, তাহলে ভাবতে পারছেন মিডিয়া মিডিয়ায় কি লম্ফজম্প ওরা করতো। আপনাদের মনে থাকতে পারে যখন বিচারপতি প্রধান বিচারপতি চন্দ্রচূড় অভিষেকের আবেদনের পরিপ্রেক্ষিতে শুধু একটা মাত্র পিটিশন পাঠিয়েছিলেন, সেদিনকে আমি যখন দিল্লিতে, আমার দিল্লিতে লোকে ফোন করে বলছেন কলকাতায় তো উৎসব হচ্ছে।
একদম অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আমি কেন? বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাকি সরিয়ে দিয়েছেন আদালত সব মামলা থেকে। না, তা তো সত্য নয়। কিন্তু এইরকম ওদের প্রচারের পরিকল্পনা।
তখন তো আপনি শুধুমাত্র বলেছেন, বলে গেছেন, পুরো নিজের সিদ্ধান্তে স্টিক থেকেছেন যে একটা মামলা থেকেই সরানো হয়েছে, কিন্তু আমরা শুনেছিলাম সমস্ত নিয়োগ দুর্নীতির মামলা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়েছে, এটাই রটানো হয়েছিল।
আমি তো সেটাই বলছি, ওরা এতটাই রটিয়েছিল কোনো তথ্য না থাকা সত্ত্বেও, সুতরাং ওরা কি রটাতে পারে আর কত নিচে নামতে পারে তারই প্রমাণ হচ্ছে এই দরখাস্ত এটা করেছিল। আমি তো আপনাদের কাছে আবেদন করবো, এই দরখাস্ত যা করেছিল ওরা, এই প্রত্যেকটা ওদের বক্তব্য ব্যাপকভাবে প্রচার করুন, এবং তাহলে সাধারণ মানুষ বুঝতে পারবে যে কত নিচে তৃণমূল দল নামতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার চাইছে কি নিয়োগ দুর্নীতির মামলা এই দুই বিচারপতির কাছ থেকে সরে যাক, বা আপনি আইনজীবী হিসেবে সরে যান।
এটাই ওদের একমাত্র লক্ষ্য। সুপ্রিম কোর্টে মামলা চলাকালীনও এরকম আমরা দেখেছি, তাদের ইচ্ছে হচ্ছে যে এই মামলা থেকে আমি সরে যাই, তো সেটা তাদের ইচ্ছে, কিন্তু সেই ইচ্ছে তো পূরণ হয়নি। এবং আমি একথা বলতে পারি
আপনি সরে গেলে কি বড় মাথা আসার আশঙ্কা থাকবে না? আপনি সরে গেলে কি বড় মাথা আর এই নিয়োগ দুর্নীতির জালে গোটানো যাবে না বড় মাথাকে?
তা নয়, ওরা হয়তো ভাবছে অন্য যদি কেউ আসেন তাদের ওরা ভয় দেখিয়ে প্রলোভনে প্রলোভিত করে হয়তো কিছু চেষ্টা করতে পারেন, হবেন না, কোনো স্বাধীন আইনজীবী কখনো এটা করেন না, তা আমাকে হয়তো পারছেন না, এটাই ওদের আশঙ্কা। সেই জন্যই ভাবছি একে যদি সরিয়ে দিই তাহলে যদি
সরে গেলে, আপনি সরে গেলে তো বড় মাথা ধরার আশঙ্কা অনেকটা কমে যাবে, বা এই দুই বিচারপতি সরিয়ে দিলে অনেকটাই।
মাথা ধরা, আমি তো বলেছি এর আগেও যে তৃণমূলের নেতারা বিচারপতিদের লিস্ট দিয়ে দিন যে কোন কোন বিচারপতির কাছে মামলা করলে ওরা সন্তুষ্ট হবেন, সেখানেই মামলা করব এবং সেখানে মামলা করিয়ে আদেশ আদায় করব। তার কারণ বিচারপতিরা আদেশ দেন আইন এবং তথ্যের ভিত্তিতে, কারো মুখ দেখে নয়।
আমি বলছি সম্প্রতি আমি কুণাল ঘোষকে শুনলাম কমরেড অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতিকে এরকম নামে তিনি বললেন, মানে এর আগেও আপনার সঙ্গে একটা ছবি ট্যাগ করে দেওয়ার চেষ্টা হয়েছে, পাশাপাশি দুজন বসে আছেন, কি করে শেয়ার করতে পারেন একই আসন, এটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
তারপরে কুণালবাবু আমি শুনেছি অভিজিৎ বাবুর চেম্বারে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, ওর লেখা বই দিয়েছেন ইত্যাদি আমি শুনেছি। এটাও তো প্রচার মাধ্যমে এসেছে। আসলে ওরা নিজেরা তো অসামাজিক জীব, এই অসামাজিক জীবরা সামাজিক জীবনযাপনের যে রীতিনীতি, পদ্ধতি, শিষ্টাচার এটা বুঝতে পারে না। আমার সঙ্গে আমি আমার রাজনৈতিক ক্ষেত্রে চূড়ান্ত শত্রু হলেও তার সঙ্গে ব্যক্তিগত ক্ষেত্রে কোনো শত্রুতা নেই। এতে কিছুদিন আগে এখানে হাইকোর্টে দেখলাম কুণাল বাবু দাঁড়িয়ে আছেন, আমি তার দিকে এগিয়ে গিয়ে তাকে পিঠ চাপড়ে টাপড়ে তার সঙ্গে কথা, তিনিও কথা বললেন। এটা সামাজিক সম্পর্ক, এর সঙ্গে কি রাজনৈতিক বিরোধের কোনো সম্পর্ক আছে? কিন্তু মমতা ওই জায়গায় নামিয়ে নিয়ে এসেছেন। আমি এই কথা বলতে পারি, বহু দৃষ্টান্ত আছে। তৃণমূলের বহু তৃণমূলের নেতারা তারা আমাকে বলেছেন যে আপনি সভায় আছেন, সে সভায় আমরা যেতে পারবো না, দিদি আমাদের সর্বনাশ করে দেবে। এটা তো রীতি। এমনকি একথা আমি জানি না আজকে মেয়র স্বীকার করবেন কিনা, তারও নিজের জীবনের অভিজ্ঞতা আছে, তিনি নিশ্চয়ই সৎ হন, স্বীকার করবেন। আমরা যখন প্রথম বোরো নাইনের আমরা এই ইলেকট্রনিক সিস্টেম চালু করেছিলাম, কম্পিউটার মাধ্যমে ট্যাক্স জানা যাবে, ট্যাক্স জমা দেওয়া যাবে, আমাদের বিরোধী বড় হওয়া সত্ত্বেও আমি বোরো নাইনেই এটা প্রথম চালু করেছিলাম, যার চেয়ারম্যান ছিলেন হাকিম সাহেব। তিনি হ্যাঁ তিনি অত্যন্ত সাহায্য করেছিলেন বিভিন্ন রকম দিক থেকে যাতে অনুষ্ঠানটা সফল হয়, কিন্তু নিজে থাকতে পারেননি। আমাকে ফিসফিস করে বলে গেছেন যে দাদা কিছু মনে করবেন না, আমি ব্যক্তিগতভাবে থাকতে পারবো না, তাহলে আমার অসুবিধা হবে। এই তো
রাজনীতিকে ব্যক্তিগত ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, ক্রমশ দেখা যাচ্ছে বিচারপতিদেরকে ক্রমশ ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ করা হচ্ছে, তাদের ব্যক্তিগত দেখা যাচ্ছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে বারবার আর ডাকা হচ্ছে, মানে বিভিন্ন রকম এই ব্যক্তিগত বিষয় কেন আসছে? আমি বলছি কাজের ক্ষেত্রে সেই কাজটা বজায় রাখা হচ্ছে না কেন?
এটা তৃণমূলের কৃষ্টি, এটা তৃণমূলের কালচার। এটাই হচ্ছে অবক্ষয়ী সংস্কৃতি যখন কোনো একটা রাজনৈতিক দলের মধ্যে আসে তারই পরিণতি এটা। আপনাদের মনে থাকতে পারে কি একবার মুখ্যমন্ত্রী বলেছিলেন এক গর্ভবতী মহিলাকে যে উনি তো গর্ভবতী হয়েছেন বামফ্রন্টের আমলে, সুতরাং তার সন্তান যদি অপুষ্টিতে ভোগেন বা কিছু হবে তার দায় ওর নয়। সুতরাং এটা তো এটা কৃষ্টি। তিনি বলেছিলেন যে যিনি ধর্ষিতা হয়েছেন সিপিএম এর, আমার কিছু করার নেই, ধর্ষিত হয়েছেন হয়েছেন। রাজ্যের এই সাংস্কৃতিক মানটা মমতা পরিকল্পিতভাবে একেবারে নর্দমার দিকে নিয়ে গেছে।
আজকে আপনাকে আমি একটা কোট আনকোট জিজ্ঞাসা করবো, এই যে সুপ্রিম কোর্টে আজকে গেল মামলাটা, সুপ্রিম কোর্ট শুনলো না, খারিজ করে দিল, এর পিছনেও তো একটা খরচা আছে। এই যে বিপুল অঙ্কের অর্থ, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন এত যে বিপুল অঙ্কের অর্থ সুপ্রিম কোর্টে গিয়ে ব্যয় হচ্ছে, এটাও জানার তিনি আমাদের নাগরিক হিসেবে আমাদের রাজ্যের তিনি জানার ইচ্ছা প্রকাশ করেছেন। আমিও জিজ্ঞাসা করছি আপনাকে, এই যে মামলা পর্যন্ত এগুলো না খারিজ হয়ে গেল, কত টাকা খরচা হতে পারে এর পিছনে?
দেখুন, যাই খরচ হোক না কেন ওদের টাকার তো কোনো উৎসের শেষ নেই। ওরা ইলেকট্রাল বন্ডে পাঁচশো কোটি টাকার উপর পেয়েছে, পাঁচশো চল্লিশ কোটি টাকা। ইলেকট্রাল বন্ডে কারা টাকা দেয়? যারা টাকা দেয় তারা বিজেপিকে দেয় আর তৃণমূলকে দেয়।
তারপর এই যে শিক্ষা নিয়োগ দুর্নীতি, পুরসভা নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, সেখান থেকে তো কোটি কোটি টাকা, এখন যা ইডি তথ্য দিচ্ছে তো কয়েক হাজার কোটি টাকা তারা তুলেছেন। সুতরাং তাদের টাকার অভাব নেই, টাকার কোনো অভাব নেই। আমাকে এক আরএসএস নেতা বলেছিলেন যে আপনারা যতই ভালো কাজ করুন না কেন আমরা টাকা দিয়ে আপনাদের হারিয়ে দেবো। সেই টাকা দিয়ে হারাবার ক্ষেত্রেও তৃণমূল আরএসএস তো একই জায়গায় আছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন আপনাদের আমলে মানুষ পেনশন পেত না, আপনাদের আমলে ঠিকমতো মানুষ খেতে পেত না, লোডশেডিং এর সরকার, জ্যোতি বসুর সরকার, বলুন তো এখন সত্যি হারকিন দেখা যায়?
উনি বোধহয় জানেন না, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম তখন সত্যি লোডশেডিং ছিল, কিন্তু আমরা ক্ষমতা থেকে সরে যাওয়ার আগে পশ্চিমবঙ্গে উদ্বৃত্ত উদ্বৃত্ত বিদ্যুৎ তৈরির পরিকল্পনা করেছিলাম। কতগুলো নতুন পরিকল্পনা হয়েছিল মনে আছে? তখন আনন্দবাজার লিখেছিলেন, যখন যুব ফেডারেশনের কর্মীরা বলেছিল রক্ত দিয়ে আমরা বক্রেশ্বর তৈরি করব, তিনি বলেছিলেন তখন বাঙালি বাচ্চার রক্তের জোর কত। আমরা কিন্তু বক্রেশ্বর করেছিলাম, আমরা সান্তালডি করেছিলাম, আমরা কোলাঘাট এক্সপানশন করেছিলাম। তৃণমূল ক্ষমতায় আসার পর একটা বিদ্যুৎ প্রকল্প করেছে। আমরা গড়ে দিয়ে গেছি, সেখানে দাঁড়িয়ে ওরা নৃত্য করছে। ব্যাপারটা তো তাই।
তিনি বলছেন যারা মুন্ডু নিয়ে খেলেছে তাদের থেকে রাজনীতি আমাকে শিখতে হবে।
হ্যাঁ, মুন্ডু নিয়ে তো উনি খেলেছেন, মুন্ডু নিয়ে তো সিপিআইএম খেলেনি। তার প্রমাণ হচ্ছে মাওবাদীদের সঙ্গে ওর সখ্যতা, মাওবাদীরা সবাই ওর দলের নেত্রী। ছত্রধর মাহাতোর নেতৃত্বে কত বড় ট্রেন দুর্ঘটনা হয়েছিল মনে আছে আপনাদের? কতজন মানুষ মারা গিয়েছিলেন দেখালো, ছত্রধর মাহাতোরা করেছেন। তারপর কিষেনজি, যিনি স্বপ্ন দেখেছিলেন ওকে মুখ্যমন্ত্রী করা, তারপরে সে তিনি কিষেনজির মুন্ডু নিয়েছেন। মুন্ডু নিয়ে খেলার নায়িকা হচ্ছেন উনি। আসলে দেখবেন উনি যে সমস্ত অপকর্মগুলো করেছেন না, সেই সমস্ত অপকর্ম অপকর্মের ঘটনাগুলোই ওর কথার মধ্য দিয়ে প্রতিফলিত হয়। এই অপরাধী মনস্কতার এইটাই লক্ষণ।
বলছি দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী সর্বধর্ম সমন্বয় একদম বাইশ তারিখে তিনি হাঁটবেন, কালীঘাট মন্দিরে পুজো দেবেন, তারপর কালীঘাট থেকে পার্ক সার্কাস পর্যন্ত হাঁটবেন। আপনারা কি বলছেন?
আমি তো মনে করি সাংবিধানিক স্তরে এটা কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর দায় নয়, দায়িত্ব নয়। সর্বধর্ম সমন্বয়, সমস্ত ধর্মই তারা সমন্বয়ের মধ্য দিয়ে আছেন, সেখানে রাজনৈতিক নেতাদের প্রবেশের কি অধিকার আছে? উনি তো বাড়িতে কালী পুজো করেন, রান্না করে লোককে খাওয়ান, তাতে কারো আপত্তি নেই।
মানুষকে নিয়ে একটা শান্তি শৃঙ্খলা বার্তা দেবেন,
তাহলে কোনো শান্তি শৃঙ্খলা বার্তা দেওয়ার জন্য সর্বধর্ম সমন্বয়ের দরকার নেই।
সংহতি যাচ্ছে।
শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে নাগরিকদের নিয়ে, সর্বস্তরের নাগরিকদের নিয়ে মিছিল করলে হয়। প্রথম কথা, শান্তি শৃঙ্খলা ভঙ্গ হবে কেন? ভঙ্গ তো ওনারাই করছেন। এই ধর্মকে তোল্লা দিচ্ছেন ওই ধর্মের বিরুদ্ধে, সেই ধর্মকে তোল্লা দিচ্ছেন ওই ধর্মের বিরুদ্ধে।
তিনি বলছেন আমি হাঁটবো মানুষের।
সে হাঁটুন, হাঁটতে তো ভালো কথা, হাঁটলে তো কোনো আপত্তি নেই, কিন্তু ধর্ম নিয়ে হাঁটা কেন? কর্ম নিয়ে হাঁটা হোক, যে আমি বেকারত্বের বিরুদ্ধে হাঁটবো। আজকে কি দেখা গেল, এতদিন পর্যন্ত নাটক করলেন ওরা ওই মানরেগার টাকা নিয়ে, একশো দিনের কাজের টাকা, এখন মামলা হলো, মামলা কি পরিণতি দেখা গেল?
সে আদালতকেই একটা কমিটি করে দিতে হলো টাকা আদায়ের জন্য। তাহলে এইসব নাটক করার মানেটা কি? নাটক করার মানে হচ্ছে একটা মেকি বিরোধিতা বজায় রেখে মানুষকে বিভ্রান্ত করা।
আচ্ছা, ডিএ আন্দোলনকারীরা তিন দিক থেকে মিছিল করেছে, তারা রীতিমতো প্রতিবাদ জানায়।
খুব ভালো, প্রত্যেক মানুষের প্রতিবাদ জানানো উচিত। ডিএর দাবি তো ন্যায্য দাবি। সরকারি কর্মচারীরা,
যে সরকার ডিএ দিতে পারে না, মুখ্যমন্ত্রী নাকি বলেছিলেন যে তাদের সরকারের থাকার
হ্যাঁ সে তো বলেছিলেন বাম আমলে, যারা ডিএ দিতে পারে না তার সরকারে থাকার কোনো অধিকার নেই। কিন্তু বাম আমলে তো ডিএ দিত, বাম আমলে তো সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হতো, বাম আমলে তো সরকারি কর্মচারী সময় মতো বেতন পেতেন। বাম আমলেই এত শিক্ষক অধ্যাপকদের বেতনের একটা মর্যাদা সম্পন্ন বেতন তৈরি করা হয়েছিল, তারা বেতন, এত স্কুল হয়েছিল, উনি সেটা বন্ধ করে দিচ্ছেন তো।